আসসালামু আলাইকুম, থাই গ্লাস এক্সপার্ট থেকে আমি আছি আদনান। ইতিমধ্যেই দেখতে পারতেছেন আমাদের সামনে যে স্যাম্পলগুলো দেখতেছেন, এটা হলো শাওয়ারিং ক্লোজারের কিছু স্যাম্পল ছিল, এবং কি এই পাশে দেখতে পারতেছেন যে Euro Sweing এর কিছু স্যাম্পল ছিল আমাদের। ইউরো মডেল স্লাইডিং যারা চাচ্ছেন তাদের জন্য এই স্যাম্পলটা আমরা করে রাখছি। Genaral Slaiding অনেকে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই স্যাম্পলটা আমরা করে রাখছি। ইতিমধ্যে যে স্যাম্পলগুলো আপনারা দেখতে পারতেছেন, এর প্রতিটা স্যাম্পলেই কিন্তু আমরা ব্যবহার করেছি নাসিরের 10 mm যে ক্লিয়ার যে টেম্পার গ্লাসটা আছে সেটা, 3.4 গ্রেডের যে এসএসটা আছে সেই এসএসটা ব্যবহার করছি। এটা হলো গ্লাস টু গ্লাস একটা কবজা পাল্লা ছিল, আপনারা দেখতে পারতেছেন। আজকে আমরা কথা বলবো আমাদের Rollar Hanging নিয়ে। Rollar Hanging কিন্তু এখন বর্তমানে মোস্টলি কিন্তু এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু বাংলাদেশে চলে আসছে। এটা হলো এসএস কালার যে ভেরিয়েন্টটা আছে। তা আমরা যেই হ্যাঙ্কিংয়ের হুইলের সেট আপটা আনছি, এটা দেখতে পারতেছেন যে 3.4 গ্রেডের যে এসএসটা আছে সেই এসএসটা কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে। আমাদের যে রোলারের যে সেট আপটা আছে, আপনি না দেখলে বিশ্বাস করবেন না, দেখেন যে কত যত্ন সহকারে প্রোডাক্টগুলো আসছে। 3.4 গ্রেডের এসএস ব্যবহার করা হয়েছে, 100% কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টটা আছে আমরা কিন্তু সেই প্রোডাক্টটা দিয়ে কিন্তু আপনার কাজটা করতেছি। এই ধরনের কাজগুলো যদি আপনারা পেতে চান, থাই গ্লাস এক্সপার্টের পেজটাকে ফলো করে রাখবেন এবং কি আমাদের শপটা ভিজিট করে দেখতে পারেন। আমাদের শপের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো প্লার 292, সেলিনা মার্কেট, 10 নম্বর দোকান। ইনশাল্লাহ আমাদের শপটা ভিজিট করে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।